Cpa marketing Bangla tutorial আপনাকে স্বাগতম। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই তারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও সবগুলো দেখবেন, তাহলে আমি আশা করি আপনারা সবাই অনলাইন থেকে আর্নিং করতে পারবেন। আসলে মার্কেটিংয়ের কাজটা করতে আপনাকে অনেক কিছু জানা লাগে, অন্যান্য কাজগুলো যেমন খুব একটা বেশি জানা লাগে না, উক্ত কাজের ওপর ভালোভাবে একটু প্র্যাকটিস করলে উক্ত কাজটি আপনি সম্পূর্ণভাবে শিখতে পারবেন। কিন্তু cpa marketing যে কাজটা, এই কাজের কোনো শেষ নেই। আপনারা জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন নাম বলা হয়, digital marketing, YouTube marketing, Facebook marketing, এরপরে আবার আসতেছে cpa marketing. আসলে এই সমস্ত মার্কেটিং মার্কেটিংগুলো কি সবই আলাদা আলাদা? আসলে আলাদা না, সব কিছুরই মূল যেটা সেটাকে বলা হয় cpa marketing, অর্থাৎ কস্ট পার অ্যাকশন। এক একটা অ্যাকশন পূরণ করার মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। তবে এতগুলো নাম কী জন্য হলো? আসলে cpa marketing করতে গেলে যে বিষয়গুলো লাগে তার মধ্যে আসে YouTube marketing, Facebook marketing, digital marketing, YouTube marketing, অনেক বিষয়বস্তু আছে যেগুলো আমাদের cpa marketing করতে গেলে লাগে। এই জন্য সব কিছুকে মিলে একবারে বলা হয় cpa marketing. আসলে এই বিষয়টা আমি মোটামুটি মনে হয় বোঝাতে পেরেছি। তো আপনারা যারা ভিডিওগুলো দেখছেন ইতিমধ্যে তারা সম্পূর্ণ সিপিএ সম্বন্ধে বিষয়বস্তুগুলো জানেন। আমার ইউটিউবে যারা দেখেন ওখানে আমি স্পষ্টভাবে সিপিএ মার্কেটিংয়ের বিষয়বস্তুগুলো বুঝিয়ে দিয়েছি। তারপরেও এখন যেহেতু ভিডিওটি বানাচ্ছি আর যেহেতু ভিডিওগুলো আপনারা সবাই পেডভাবে কিনে নিয়েছেন, তো সেক্ষেত্রে আমার এখানেও কিন্তু সম্পূর্ণ বিষয়বস্তুগুলো সুন্দরভাবে ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়া উচিত। তো যাই হোক, cpa marketing করতে গেলে আমাদের কিন্তু যে বিষয়বস্তুগুলো জানা লাগে তা হচ্ছে যে cpa marketing, এই মার্কেটিংয়ের কাজ করতে গেলে আপনাকে সম্পূর্ণ অনলাইনের যত সাইট আছে এবং যত মার্কেটিং বিষয়বস্তুগুলো আছে, একটু আগে বললাম Facebook marketing, YouTube marketing, Twitter marketing, যত বিষয়বস্তুগুলো আছে সব মার্কেটিং সম্বন্ধে আপনাকে স্পষ্ট ধারণা থাকা লাগবে। এবং যত সাইট আছে এমন মার্কেটিং করার সব সাইটগুলো সম্বন্ধে আপনাকে অনেক ভালোভাবে এক্সপার্ট হতে হবে, তাহলে আপনি মার্কেটিং করতে পারবেন। আপনি যদি অফলাইনে মার্কেটিং করতে চান, ধরি আমি যে কোনো একটা প্রোডাক্টস নিয়ে আপনি অফলাইনে মার্কেটিং করছেন, তো সেক্ষেত্রে ওই প্রোডাক্টসটা যত দোকানে বিক্রি করা হয় সম্পূর্ণ দোকানে সবগুলো দোকানের সাথে কিন্তু আপনার ভালো একটা সম্পর্ক প্রথমে স্থাপন করতে হয়। এরপরে উক্ত প্রোডাক্টসটি কিন্তু আপনি তাদের কাছে নিয়ে গিয়ে সেই প্রোডাক্টসগুলো দিতে হয়, যার কারণে আপনার মার্কেটিংটা আস্তে আস্তে বাড়তে থাকে। কিন্তু আপনি এমন একটি প্রোডাক্ট নিয়েছেন, কিন্তু সেই প্রোডাক্টসটা আপনি এমন একজনের কাছে, এমন এক দোকানদারের কাছে সেল করতে যাচ্ছেন যারা এই প্রোডাক্ট সম্বন্ধে জানে না বা এই প্রোডাক্টস তারা সেল করে থাকে না, ঠিক আছে? তো উক্ত দোকানদার কিন্তু আপনার প্রোডাক্টসটি কখনোই কিনবে না। তো সেক্ষেত্রে আপনাকে এই বিষয়বস্তুগুলো এখানে সুন্দরভাবে জানতে হবে যে কোন ট্রাফিকের কাছে কোন অফার প্রমোট করলে সে অফারটা সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই বিষয়বস্তুগুলো কিন্তু আপনাকে সুন্দরভাবে ক্লিয়ারভাবে জানতে হবে। আপনি একটা অফার নিয়ে কাজ করতেছেন, ধরি আপনি ওয়েট লসের একটা প্রোডাক্টস নিয়ে কাজ করতেছেন, এটা আপনি এমন একজনকে এই অফারটা প্রমোট করতেছেন যার ওয়েট লসের কোনো প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে কিন্তু এখানে সেই ট্রাফিকটা আপনাকে ম্যানেজ করাই বৃথা হয়ে যাবে। তো এই যে সমস্ত বিষয়বস্তুগুলো আমি সম্পূর্ণ ক্লিয়ারভাবে আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করব। তো তার আগে সিপিএটা একটু বোঝাই যে সিপিএ আপনারা জানেন যে যাকে বলা হয় কস্ট পার অ্যাকশন, অর্থাৎ প্রতিটা অ্যাকশন পূরণ করার মাধ্যমে কিন্তু আপনারা আর্নিং করতে পারেন। এখন এই অ্যাকশনগুলো আপনারা কোথায় পাবেন? এই অ্যাকশনগুলো আপনারা আমি একটু এখানে দেখাই। মনে করুন একটা সিপিএ সাইট, যেটাকে বলা হয় সিপিএ নেটওয়ার্ক, একটা সিপিএ নেটওয়ার্ক। তো এই নেটওয়ার্কে আপনারা যারা কাজ করেন, যা আমরা কাজ করব affiliate marketing বা cpa marketing করব, তারা কিন্তু একটা সাইটের সাথে আমাদের ফার্স্ট টাইম পরিচিত হতে হবে, যে সাইটে আপনাদের জন্য প্রচুর পরিমাণে অফার রাখা থাকবে বিভিন্ন বিষয় সম্পর্কে। এখন এই সিপিএ সাইটটা অনেক অনেক হয়ে থাকে, যে কোনো একটা না যে একটা সিপিএ সাইট আছে, এমন সিপিএ সাইটগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি যে নিশ নিয়ে কাজ করতে চান সেই নিশ রিলেটেড একটা সিপিএ সাইট আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেটা কোথায় খুঁজে বের করবেন, কিভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এবং যখন আপনি একটা সিপিএ সাইট বের করবেন তখন উক্ত সাইটে আপনি যেই অফার নিয়ে কাজ করবেন ওই অফারটা কিন্তু ওই সাইটে অবশ্যই থাকা লাগবে। যেহেতু আপনি ফার্স্ট টাইমই একটা নিশ সিলেক্ট করলেন এবং ওই নিশের উপরে আপনি একটা সিপিএ নেটওয়ার্ক খুঁজে বের করলেন। এখন কথা হচ্ছে যে এই সিপিএ যে নেটওয়ার্কটা আছে, এই নেটওয়ার্ক যে অফারগুলো আছে, এই অফারগুলো কি এই সাইট নিজে থেকে অফারগুলো দিয়ে রাখছে? আসলে এমন কিছুই না। এই অফারগুলো আরও অনেক ব্যক্তি আছে যাদের বিভিন্ন প্রোডাক্টস হয়ে থাকে, তারা, আমি এখানে দিই একটা, এই সমস্ত মানুষ এখানে মনে করেন যে অনেকজন ব্যক্তি আছে যারা তাদের প্রোডাক্টসটি মূলত মূলত এই সিপিএ নেটওয়ার্কে সাবমিট করে থাকে, ঠিক আছে। এখানে এমন আরও অনেকজন ব্যক্তি হতে পারে, অনেকজন ব্যক্তি হবে এখানে যারা সেই সিপিএর অফারগুলো তাদের মনে করুন এর একটা অ্যান্ড্রয়েড অ্যাপস তৈরি করলো অথবা ওয়েট লসের উপরে একটা প্রোডাক্টস তৈরি করলো, যে প্রোডাক্টসগুলো আপনার এরা কিন্তু সেল করতে হবে, এতে যার বিনিময়ে এরা প্রফিট পাবে বা তাদের পণ্যটি মানুষের কাছে পৌঁছাইতে পারবে। তো এই অফারগুলো যখন একটা সিপিএ নেটওয়ার্কে যখন তারা সাবমিট করলো, এই নেটওয়ার্কের কাজটা কি, এই নেটওয়ার্কে প্রচুর পরিমাণে affiliate marketing আছে আমাদের মতো, যারা এই সাইট থেকে এই অফারগুলো নিয়ে কাজ করে। এখানে আমি আরেকটা রাফ করি, মনে করুন এখানে যারা আছে, এখানে হচ্ছে আমাদের মতো যত মার্কেটিংয়ের পাবলিক আছে তারা সবাই কিন্তু এই সাইট থেকে, এই সিপিএ সাইট থেকে সে অফারগুলো নিয়ে থাকে, এই সাইট থেকে সে অফারগুলো নিয়ে থাকে এবং সেই অফারগুলো তারা মার্কেটিং করে থাকে। এটাই হচ্ছে মূল সিস্টেম। এখন এখানে কথা হচ্ছে যে আমরা যদি মার্কেটিংয়ের কাজটা শিখি তো সেক্ষেত্রে এখানে আমাদের একটা ঝামেলা থাকতেছে না, সেটা হচ্ছে আমাদের কোনো কাজের অভাব থাকতেছে না।
অনলাইনে কাজের মধ্যে আরও প্রচুর কাজ আছে, যে কাজগুলো কিন্তু আপনি শেখার পরে সেই কাজগুলো আপনি যে করবেন, সেই কাজটা কার কাজ করবেন এমন ক্লায়েন্ট খুঁজে বের করতে কিন্তু আপনাদের অনেক অনেক কষ্ট হয়। আর মার্কেটিংয়ের কাজটা এমন যে এখানে আপনার জন্য অনেক কাজ অলরেডি দেওয়া আছে, আপনাকে শুধুমাত্র ওই কাজগুলো আপনাকে কি করতে হবে, মার্কেটিং করতে হবে। এই মার্কেটিং করার মাধ্যমে আপনি এখানে আর্নিং করতে পারবেন, এখানে আপনাদের কাজ খুঁজে বের করতে হবে না। তবে এখানে আরেকটা বিষয়বস্তু থাকে যে সিপির যে নেটওয়ার্কগুলো আছে, এই নেটওয়ার্কগুলো কিন্তু আপনার হচ্ছে সব নেটওয়ার্কে আপনি অ্যাপ্রুভ পাবেন না। ফার্স্ট টাইম এই সমস্ত নেটওয়ার্কগুলোতে অ্যাপ্রুভ পাওয়াটা অনেক বেশি কষ্টকর। আর এই সমস্ত নেটওয়ার্করা যদি আপনি একটা অ্যাকাউন্ট করেন তো ওরা ওখান থেকে ডাইরেক্ট আপনার স্কাইপেতে নক করবে এবং বিভিন্ন প্রকার প্রশ্ন করে থাকবে। যে প্রশ্নগুলোর অ্যান্সার যদি আপনি ভালো মতো দিতে পারেন তাহলেই ওই সব নেটওয়ার্কে আপনি অবশ্যই অ্যাপ্রুভ পাবেন। কিন্তু এখানে আরেকটা কথা আছে, যেই নেটওয়ার্কগুলো খুবই ভালো, অনেক ভালো পর্যায়ে আছে, তারা কিন্তু আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবে যে আপনি এর আগে কোনো নেটওয়ার্কে কাজ করেছেন কি না। যদি কাজ করে থাকেন উক্ত নেটওয়ার্কের কিছু ইনফরমেশন আমাদের দেন, কিছু স্ক্রিনশট দেন, যাতে আমরা বুঝতে পারি যে আপনার কাজ জানা আছে। তার মানে এরা আপনাকে পূর্ব অভিজ্ঞতা যেটা আছে সেটা অবশ্যই লাগবে, তারপরে আপনাকে তারা অ্যাকাউন্টে অ্যাপ্রুভ দেবে। তো এখানে একটা আপনাদের জন্য বড় একটা টেনশনের ব্যাপার যে আসলে এই সমস্ত নেটওয়ার্কে যদি আমরা অ্যাকাউন্টই করতে না পারি তো সেক্ষেত্রে আমরা এই কাজগুলো কিভাবে করব, তাই না? এখন কথা হচ্ছে যে আমাদের অনেক আমাদের বাস্তবিক জীবনে কিন্তু আমাদের অনেক জব পেতে গেলে ওখানে আগে থেকেই কন্ডিশন দেওয়া থাকে যে এই বিষয়ে দু বছর কিংবা পাঁচ বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে, তারপরে আমরা এই কাজটি দিব। কিন্তু সেই কাজগুলো অনেকে করে থাকে কীভাবে, ওই বিষয়ে আরও যত কাজ আছে যে কাজগুলো তারা কি ছোট ছোট কাজগুলো আগে থেকে করে থাকে তারা কিন্তু তখন ওই কাজটি পেয়ে থাকে। এখানেও মূলত এমন সিপিএ নেটওয়ার্কের কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণে সিপিএ নেটওয়ার্ক আছে। ছোটো ছোটো যেমন কত নেটওয়ার্ক আছে যে নেটওয়ার্কগুলোতে আপনার কোনো অ্যাপ্রুভ নেওয়া লাগবে না, আপনি জাস্ট অ্যাকাউন্ট করবেন, সাথে সাথে আপনি অ্যাপ্রুভ পাবেন এবং সেখানেও কিন্তু আপনি অনেক অফার পাবেন। এখানে একটা বিষয় ডিফারেন্স যে ভালো নেটওয়ার্ক খারাপ নেটওয়ার্ক আমরা কী জন্য বলতেছি, আসলে সবই ভালো নেটওয়ার্ক। দেখা যাচ্ছে আপনি একটা নেটওয়ার্কে অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্ট করার পরে ওখানে একটা অফার আপনি দেখলেন, ওই অফারটা সেম অফার কিন্তু ভালো একটা নেটওয়ার্কেও আপনি পাবেন। তো এখন কথা হচ্ছে যে এখানেও যে অফারগুলো আছে ওখানেও সেই অফারগুলোই আছে, তো এখানে ডিফারেন্সটা কি ভালো খারাপের? এখানে একটা বিষয় ডিফারেন্স, সেটা হচ্ছে আপনি যে ফার্স্ট টাইম একটা নেটওয়ার্কে অ্যাকাউন্ট করলেন, অনেক ইজিলি অ্যাপ্রুভ পেলেন, সেখানে যেই সেম অফারটা আপনার পাঁচ ডলার দেওয়া আছে ওইটা আপনি ভালো একটা নেটওয়ার্কে যদি কষ্ট করে একটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে পারেন, সেখানে সেম অফারটাই কিন্তু আপনার পনেরো ডলার বিশ ডলার দেওয়া আছে।
এটা হচ্ছে ডিফারেন্স। ফার্স্ট টাইম আপনাকে একটা নেটওয়ার্কে কাজ করতে হবে এবং সেই নেটওয়ার্কে কম আর্নিং করেন না কেন, সেই নেটওয়ার্কে যখন আপনার একটু দেখার মতো অবস্থায় চলে আসবে তখন কিন্তু আপনি ভালো একটা নেটওয়ার্কে অ্যাকাউন্ট করে ওই নেটওয়ার্কের ইনফরমেশনগুলো স্ক্রিনশট দিয়ে তাদের যদি আপনি সাবমিট করে দিতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা নেটওয়ার্কে কী পাচ্ছেন, অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পাচ্ছেন। তারপরে আপনি সেখানেও কাজ স্টার্ট করতে পারছেন। সব কাজই মূলত এমন, এর জন্য আপনাকে ছোটোখাটো যে নেটওয়ার্কগুলো আছে ফার্স্ট টাইম এই সমস্ত নেটওয়ার্কে সিপিএ মার্কেটিংয়ের কাজটা করতে হবে। তো আসলে এই বিষয়ে বলতে গেলে অনেক বিষয় চলে আসে, তো ভিডিওগুলো এত বড় করব না, ছোট ছোট করে করব এবং ছোট ছোট করে করার মাধ্যমেই আমি মনে করি আপনারা খুব স্পষ্ট হয়ে বুঝতে পারবেন। তো এই ভিডিওটি এ পর্যন্তই।